বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপে দেখতে পাচ্ছেন এই মেশিনটি চলে যাবে এমপি, এটা দুটো নদিয়া, এটা কোচবিহার। আর প্রতিদিনের মতো আজকেও তিন চারখানা মেশিন যাবে। আর এই সেই কলঙ্কিত ব্যান্ডেলের কর্মকারের মেশিন, এই সেই কলঙ্কিত ব্যান্ডেলের মেশিন, কলঙ্কিত। যারা ব্যান্ডেল ব্যান্ডেল বলেন যে ব্যান্ডেলের মেশিনের দাম কম, ব্যান্ডেলের মেশিনের দাম কম, আমাদের কাছে এই মুহূর্তে একটা ব্যান্ডেলের মেশিন নামছে, যেটা আমরা 50,000-এ ছেড়ে দেব। এই মেশিন নামছে, এই মেশিনটা আমরা 50,000-এ ছেড়ে দেবো। এটা ব্যান্ডেলের মেশিন, এটা ব্যান্ডেলের মেশিন দেখতে পাচ্ছেন। আর ব্যান্ডেলের মেশিন যদি মনে না হয়, দেখতে পাচ্ছেন কাস্টমারের নাম্বার দেওয়া আছে, দেখুন কাস্টমারের নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে জেনে নিন কাস্টমারের কাছে। এটা হচ্ছে পাঁশকুড়ার কাস্টমারের নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে জেনে নিন। এটা ব্যান্ডেলের মেশিন। আমরা আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ থেকে দাদাকে আমরা মেশিন দিয়েছি এবং এই মেশিনটি আমরা রিটার্নে নিয়ে এসেছি। এটা আমরা 50,000 টাকা মূল্য রেখেছি, 50,000 টাকা মূল্য রেখেছি। আপনারা যে কোনো সময় যে কোনো দিন নিয়ে যেতে পারেন। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই গাড়ি থেকে নামলো এখনই।
যদি এটা 50,000।